চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন দেশের নির্বাচন, দেশের নির্বাচনে আমাদের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদি। ওদের প্রধানমন্ত্রী আছে? নেই। কিছুদিন আগেও বলছিল, বাংলার মেয়েকেই আমরা প্রধানমন্ত্রী চাই। এখন অবশ্য বলছে না, কারণ ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোথাও নাই। মাতব্বররা ঘুরে বেড়াচ্ছে। আরে সবে তো মাপলার গেছে, এবার তো হাওয়াই চটির পালা। আরে মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা। ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মণ্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মণ্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন, সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। তৃণমূল ভাববেন না যে এটাই আমাদের শুরু আর শেষ। এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময় যখন প্রচার হবে, উদয়নারায়ণপুরে রোড শোতে আমাকে পাবেন। কোথায় আটকান, কোন অঞ্চলে আমি দেখব। আমি শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জি আপনাদের মালিককে নন্দীগ্রামে 1956 ভোটে হারিয়েছি।
সব দল থাকবে, বহুদলীয় গণতন্ত্র থাকবে। আমরা আমাদের কথা বলবো, আপনারা আপনাদের কথা বলবেন, অন্যরা তাদের কথা বলবেন। মানুষ সব শোনার পরে একটা দলকে ভোট দেবে, অন্যরা হারবেন। এটাই গণতন্ত্রের বিধিবিধান। আপনারা বলুন তো, পঞ্চায়েতে এবারে বাংলার গ্রামে থাকা 1 কোটি মানুষ ভোট দিতে পারেননি। আপনারা কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি? হাত তুলুন। কে কে ভোট দিতে পারেননি? ভোট দিতে আপনারা পারেননি। এই অধিকার আপনাদের ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আপনারা বদলা নেবেন তো? লোকসভায় বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বদলা মানে ওদের মতো মারপিট, রাহাজানি, আগুন জ্বালিয়ে, জমি দখল করে, পুকুরে বিষ দিয়ে, দোকান ভেঙে, ধর্ষণ করে, এই জিনিস নয়। ইভিএম এ বদলা চাই। নেবেন তো বদলা? আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ ভোট হয়। চটি পুলিশ থাকবে না, চটি পুলিশ অনেক দূরে থাকবে। পঞ্চায়েতে সেন্ট্রাল ফোর্সকে এরা ব্যবহার করেনি। মমতা ব্যানার্জির চটি চাটা রাজীব সিনহা, মমতা ব্যানার্জির পোষ্য, তিনি করতে দেননি। কিন্তু এই নির্বাচনে ইতিমধ্যে 1,25,000 কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী বরাদ্দ করেছেন। রাজ্যে সাত দফাতে নির্বাচন হবে এবং প্রত্যেকটি বুথে ন্যূনতম ছজন কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থাকবে। তাই এই নির্বাচনে মানুষ তার নিজের ভোট দিতে পারবে। কেন এই নির্বাচনে আপনারা বিজেপিকে ভোট দেবেন? কারণ এই নির্বাচন ভারতবর্ষের নির্বাচন, দেশের নির্বাচন। দেশের নির্বাচনে আমাদের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। ওদের প্রধানমন্ত্রী আছে? নেই। কিছুদিন আগেও বলছিল, বাংলার মেয়েকেই আমরা প্রধানমন্ত্রী চাই। এখন অবশ্য বলছে না, কারণ ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। ইন্ডি জোট বলে আর কোনো অস্তিত্ব নেই। তাই তৃণমূলের কতদূর দৌড়? তৃণমূলের দৌড় হচ্ছে পশ্চিমবাংলায় 42, মেঘালয়ে 1, মণিপুরে 1, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে 1। মোট আসন কত? 543। সরকার গড়তে লাগবে কত? 272। আর তৃণমূল লড়ছে কত? মাত্র 45। তাই তৃণমূলের এই নির্বাচনে দেশে কোনো ভূমিকা নেই। তাই তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এখানকার এমপিকে দেখা যায় নাকি?
দেখা যায় নাকি? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোথাও নাই। মাতব্বররা ঘুরে বেড়াচ্ছে। আরে সবে তো মাপলার গেছে, এবার তো হাওয়াই চটির পালা। আরে মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা। কেন আপনারা মোদিজির উপরে ভরসা রাখছেন না? এই লোকটা ছিল বলে তো না খাউঙ্গা না খানে দুঙ্গা তছনছ করে দিয়েছে দুর্নীতিগ্রস্ত পরিবারবাদীদের।